মেঘলা বৃষ্টি প্রকৃতির এক অপূর্ব রহস্য এবং আল্লাহর এক অশেষ রহমত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তো কি রান্না করব ভাবতে আছি। তো শাশুড়ি আম্মুকে বললাম যে আম্মু আজ বৃষ্টি হচ্ছে, আজকে খিচুড়ি ভুনা করি। সে বলল যে ঠিক আছে করো। আমার কাছে বৃষ্টির দিনে খিচুড়ি ভুনাটা বেশি মজা লাগে। ইবানের বাবা সেও খিচুড়ি পছন্দ করে। খিচুড়ির জন্য আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, 4টা রসুন নিয়েছি আস্ত, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা, 3টা শুকনো মরিচ, আলু কেটে নিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো মরিচ, এলাচ, দারচিনি। তো কতক্ষণ আমি দারচিনি, এলাচ এগুলো ভেজে নেব। তো এগুলো নিয়ে হালকা বাদামি কালার হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে পেঁয়াজটা আমি কাটছি 3 রকমের। প্রথমে কেটেছি গোল গোল করে, তারপরে চ্যাপটা চ্যাপটা করে কাটছি, আর কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখন আমি পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিব। যতক্ষণ বাদামি কালার হয়ে আসবে না ততক্ষণ আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে দেব। আমাদের ঝালকাঠিতে বৃষ্টি হয়েছে টানা 2 থেকে 3 দিন ধরে, তাই আমার একটু ঠান্ডা লাগছে, আমার ছেলের ওরও একটু ঠান্ডা লাগছে, এর জন্য বয়সটা কেমন যেন ভাঙা ভাঙা আসছে। তো পেঁয়াজ ভাজা হয়েছে, এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিয়েছি। তো এটা আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা ভাজবেন ততই খিচুড়ি কিংবা মাংস বা সবজি যে কোনো কিছু রান্না করলে কোনো কিছু থেকে গন্ধ আসবে না পেঁয়াজ, আদা, রসুনের। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো এখানে আমি পানিটা এড করেছি। তো আবার ভালো করে একটু কষিয়ে নিব। যত তরকারি কষাবেন ততই মজা, যে কোনো কিছুই কষালে মজা লাগে, খাবারটা স্বাদও বেড়ে যায়। তো আমি কিছুটা আবার পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো আবার কিছুটা পানি অ্যাড করে আবার কষিয়ে নিচ্ছি। আমার কাছে এভাবে খিচুড়ি ভুনা করে খেতে খুবই মজা লাগে। তো এখানে আমি দিয়ে দিয়েছি 2 চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া 2 চামচ, তারপরে লবণ স্বাদ মতো, কয়েকটা কাঁচামরিচ, রসুন আস্ত। তো এখানে আমি কিছুটা চিনি অ্যাড করেছি। আসলে বৃষ্টির দিনটা আমার খুবই ভালো লাগে, বিশেষ করে টিনের ঘরে। টিনের ঘরে ঝিরিঝিরি বৃষ্টির আওয়াজটা আমার কাছে বেশ ভালো লাগে। যখন আমি বাবার বাড়ি ছিলাম তখন আমি বৃষ্টি হলেই আমার বৃষ্টিতে ভেজা লাগতো, আর আমার মার কাছে কি যে বকা খেতাম, বকা খেয়েও আমি ভিজতাম। তো এখন আমি এখানে সব মশলাটা কষিয়ে এখানে আমি আলু দিয়ে দিচ্ছি। এখন আমি আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি।
তো কিছুটা কষিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দেব, কারণ ঢাকনা দিয়ে দিলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ রাখার পর দেখছি যে আলুটা একটু সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এখানে চালটা দিয়ে দিয়েছি। আমি আগে থেকে চালটা ধুয়ে তারপরে জাপিতে ছেঁকে নিয়েছি, কারণ চাউলটা যদি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা যায় তাহলে খিচুড়িটা ঝুরঝুরে হয়। যতক্ষণ চাউলটা ভেজে নেবেন ততই খিচুড়িটা ঝুরঝুরে হবে। তো আমি এখানে ভালো করে এটা ভেজে নিচ্ছি। তো আমার এই যে চাল ডালটা ভালো করে ভাজা হয়েছে। তো এখানে আমি আগে থেকে গরম পানি করে রেখেছি। তো এখানে আমি গরম পানিটা অ্যাড করব। আপনারা চাইলে ঠান্ডা পানিটাও অ্যাড করতে পারেন। গরম পানিটা দিলে হয় কি, খিচুড়িটা ভালোভাবে সেদ্ধ হয় আর জোরজোরে হয়। তো খিচুড়ির পানি কিছুটা টেনে আসছে। তো আমি এখন একটি তাওয়ার সাহায্যে কড়াইটা উপড়ে রেখেছি। চুলার পাওয়ারটা কমিয়ে আমি ঢাকনা দিয়ে রেখেছি। এই তো আমার খিচুড়ি রান্না করা হয়ে গিয়েছে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।